না হওয়ার ফলে শেষ বেলাতে করেছেন কি, হরিশ্চন্দ্রপুরের গ্রামটার নাম ভুলে গেলাম, সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, দাদুর কবর মাটি নিয়ে, দাদুর দাদুর কবরের মাটি নিয়ে গিয়ে আপনার ডিএনএ টেস্ট করার জন্য দিয়েছিল, যেটা পরীক্ষা করেন আমরা ভারতীয় কি অভারতীয়। বন্ধুরে আবার ভাইরা আবার, আমার বক্তব্য হচ্ছে সামান্য দুনিয়াতে আমি যে ভারতের নাগরিক এটা প্রমাণ করার জন্য যদি এত ছুটাছুটি করতে হয়, তাহলে মা খালারা বাবা একবার ভাবুন, কেয়ামতের মাঠ, এই শামিয়ানাটা দেখছেন, চাদরটা দেখছেন, আরো আরো নিচে আরো নিচে। হাদিসে বলা হয়েছে কিয়ামতের মাঠে সূর্যটা আধ হাত মাথার উপরে থাকবে। জি, শামিয়ানাটা অনেক দূরে আছে, আধ হাত মাথার উপরে থাকবে। সুবহানাল্লাহ। যে সূর্যের তাপ কাল বৈশাখী রোদ্রে সহ্য করা যায় না, এত গরম, মাঠে কাজ করতে গিয়ে ছায়া মানুষ খোঁজে, একটু ছায়াতে আশ্রয় নেয়। ভাই গো, কিয়ামতের মাঠে সেই সূর্যটা আপনার মাথার উপরে, আঘাত মাথার উপরে আসবে, তত কত তাপ হবে। সুবহানাল্লাহ। মানুষের ঘামে বন্যা বয়ে যাবে, মানুষ বড় পেরেশান হবে। আমরা সেই দিনটাকে লক্ষ্য যদি রাখতাম তাহলে মসজিদে লোকে জায়গা হতো না। জুমার দিন ছাড়া মসজিদ ভরে না, শুক্রবার জুমার দিন ছাড়া কোন মসজিদ ভরে না, জুমার দিন ছাড়া। জুমার দিনে ট্র্যাডিশন, সিলসিলা, বংশ পরম্পরা, মুসলমান নামাজ পড়তে হবে, তাই সবাই নামাজ পড়তে যায়, ছোট বড়। আর জুমার দিন বাদে অন্য ওয়াক্তে সুবহানাল্লাহ এক কাতারও লোক হয় না। হাইরে মুসলমান, আর আমি এই নামাজের জন্য জীবনে কত কষ্ট করেছি এটাই আপনাদের সামনে তুলে ধরব। আমার বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র, মনে থাকবে। মায়ের নাম অর্চনা দেবী। বাবা মায় আমার নাম রেখেছিল, আমি যখন হিন্দু ধর্মে ছিলাম তখন আমার পূর্বের নাম ছিল শ্রী মিলন কুমার রাজেন্দ্র। ইসলাম কবুল করার পরে, ঈমান আনার পরে এখন আমার নাম হাবিবুল্লাহ। জি, আপনাদের এই গ্রামের নাম আইয়ুব গোলা। আমার যেখানে বাবা মা, যে গ্রামে আমার জন্ম, ওই গ্রামটার নাম শাহরাইল, গ্রামটার পোস্ট অফিস ভোলা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। যারা ফারাক্কার উপর দিয়ে বহরমপুর গেছে ন্যাশনাল হাইওয়ে বাসে করে, যারা বহরমপুর কলকাতাগামী গেছে, মোরগ্রাম বলে একটা জায়গা আছে ওমরপুরের পরে, ওই মোরগ্রাম ব্রিজে নেমে পূর্ব দিকে এক দেড় কিলোমিটার দূরে আমার গ্রাম, বাড়ি আমার সাউরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগর দিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তাআলা। জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে এনেছি ঈমান। তাহলে পরিচয় পেয়ে গেলেন। আমি খুবই সংক্ষেপে বলবো আমি ছোট্ট করে কেন মুসলমান হলাম। মাইকের আওয়াজ অনেক দূরে যাচ্ছে, জানি না আপনাদের গ্রামে অমুসলমান হিন্দু ভাইয়েরা আছে কিনা, তবে ব্যবসা পারপাসে অনেক হিন্দু ভাই এখানে এসেছেন বা পাশাপাশি অমুসলমান হিন্দু ভাইরাও রয়েছেন। আমি যে মুসলমান হয়েছি এই জন্য কোনো ধর্মকে ঘৃণা করি না, প্রত্যেকটা ধর্মের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা রয়েছে। ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে লা ইকরাহা ফিদ্দিন, কোন ধর্মের প্রতি জবরদস্তি নেই। লাকুম দিন ও কুমারিয়া দিন, তুমি তোমার ধর্ম করবে, আমি আমার ধর্ম করব। তবে হাকিকাতে সত্য, আমি ঈমান আনার জন্য, মুসলমান হওয়ার জন্য যেটা আমার জীবনে ঘটেছে সেটাই আপনাদের সামনে বলতে বাধ্য হলাম। একদিন আমার মা আমাকে মন্দিরে পুজো করতে নিয়ে গেল। আমরা মুসলমান, মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এই মসজিদে আল্লাহর মূর্তি নেই, নবীর মূর্তি নেই, ফেরেশতাদের মূর্তি নেই, কোন পয়গম্বরের মূর্তি নেই, না আছে? মুসলমানরা কোন মূর্তি পুজো করে না। কিন্তু ও মুসলমান হিন্দু ভাইরা, এমন একটা সৃষ্টি জীব নেই যার পুজো ওরা করে না। ওরা গাছের পুজো করে, করে না করে না? ওরা গাছের পুজো করে, গাছের ফুলের পুজো করে, ফলের পুজো করে, ওরা নদীর পুজো করে, পাহাড়ের পুজো করে, জঙ্গলের পুজো করে। ওই জঙ্গলে যত বাঘ ভাল্লুক হাতি ঘোড়া যা কিছু রয়েছে সবাইকে ভগবানেরা শুনে বসিয়েছে। ওরা বাঘেরও পুজো করে, করে না করে না? ওরা বাঘেরও পুজো করে, ওরা একেবারে সাপেরও পুজো করে, একেবারে সাপেরও পুজো ওরা করে। সাপের পুজো কি করে করে? ওদের ধর্মের একটা লোক, তার নাম কালিদাস, মাঠ দিয়ে আসছে, একটা পুকুরে পদ্ম ফুল ফুটে আছে, ওই পদ্ম ফুল একটা ব্যাঙ বসে আছে, আর ব্যাঙটাকে ধরার জন্য একটা সাপ গেছে, সাপটাকে দেখে ব্যাঙটা পানিতেই লাফ মেরে দিল। কালিদাস বলছে, হরির ওপরে হরি, জলের ওপরে পদ্ম ফুল, তারপর একটা ব্যাঙ। বলে হরি শোভা পায় হরিকে দেখে হরি হরিতে লুকায়। কালিদাসের পরিভাষায় ব্যাঙ হরি, সাপ হরি, জল হরি। কিছু মাথা মোটা মুসলমান আছে, জীবনেও নামাজ পড়ে না, ইসলাম সম্পর্কে তার ধারণাই নেই। অমুসলমানদের সংস্পর্শে থেকে ভোট নেওয়ার জন্য তাদের কাছে গিয়ে বলে, তোদের হরি আর আমাদের আল্লাহ এক। জোরে বলেন ভাই, হরি আল্লাহ এক? হরি আল্লাহ এক নয়। ভগবানের ভগবতী আছে, ঈশ্বরের ঈশ্বরী আছে, নারায়ণের নারায়ণ রয়েছে। আল্লাহ এমন একটা গুণবাচক সেফাতি নাম যার আগে পিছে কেউ নেই। আল্লাহ কারো জাতীয় সন্তান নয়, আল্লাহকে কেউ জন্ম দেয়নি, আল্লাহর মা বাপ নেই। কোরআন ফয়সালা করেছেন। এই ছোট্ট ইখলাস সূরাটা আমরা কম বেশি সবাই জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ভাইরা আমার, তাহলে ওদের ধর্মে এমন একটা সৃষ্টি জীব নেই যার পুজো ওরা করে না। এই যে আপনারা বসে আছেন, খড় বলেন না কি বলেন, নাউর বলেন, এই কাঁড়ি বা খড়, এই খড়েরও পুজো ওরা করে। প্রথমে মূর্তির পরিকাঠামোটা আগে খড় দিয়ে বানানো হয়। এই যে কালকে সরস্বতী পুজো হলো ওদের, সরস্বতীর ভেতরে খড় ভরা আছে, আছে না নেই? ওদের ধর্মের লোক কালিদাস বলছে, দেখে এলাম হাওড়াতে, আমি বলেছি বাঘের পুজো ওরা করে। দেখবেন দুর্গার কাছে একটা বাঘ আছে, দেখে এলাম হাওড়াতে, পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেছে গরুতে। আচ্ছা ভাই, বাঘের মাংস গরুতে খায় না গরুর মাংস বাঘে খায়? গরুর মাংস বাঘে খায়। আমি বলেছি বাঘের মাংস খেছে গরুতে, ঠিকই রে ভাই, বাঘের মাংস গরুতে খায়, বলবেন কেন? ওদের ধর্মে দেখবেন দুর্গা মায়ের কাছে একটা বাঘ আছে, সেই বাঘটা খড় দিয়ে বানানো। পুজো হয়ে গেল, বিসর্জন হয়ে গেছে, নদীতে ফেলে দিয়েছে। এখন এই মহল্লার গরুটা নদীতে পানি খেতে গিয়ে গরুর খাদ্য খড়, গরুর খাদ্য খড়, এই বাঘের খড়গুলো টেনে টেনে খাচ্ছে। দেখে এলাম হাওড়াতে পড়ে আছে নদীতে, বাঘের মাংস খেছে গরুতে, তাহলে ওরা খড়েরও পুজো করে।
শুধু খড়ের পুজো করে না, ইঁদুরকেও ওরা ভগবানের আসনে বসিয়েছে। দেখবেন ওদের দোকানে গণেশের মূর্তি আছে, আর গণেশের বাহন হচ্ছে ইঁদুর। যে এই আয়ুবটোলার একটা ছেলে ঢাকের আওয়াজ পেয়ে হিন্দু মহল্লায় চলে গেছে ভোরবেলায়। তোর চাচা বলছে, আব্দুল এত ভোরে কোথায় গেছিলিস? এক থাপ্পড় লাগাবো খালি গায়ে। তো তো মুসলমানের ছেলে জীবনেও দেখেনি। ওর চাচাকে বলছে, কি মজা দেখেলাম চাচা। কি দেখলি রে? বলছে, চাচা গো আগে দিকে রং মাখানো, পেছন দিকে খোঁচা, কি মজা দেখেলাম চাচা। ও চাচা বলছে, আর কি দেখলি? বলছে, পেট মোটা হয়ে গনসা ছোড়া, তার মাথায় আছে হাতির মাথা, কান্দুর তার কুলোর মতো, দাঁতগুলো তার মুলোর মতো, পিছনে দেখেলাম ইঁদুরের বাচ্চা, কি মজা দেখেলাম চাচা। গণেশ ভগবানের কাছে ইঁদুর থাকে, যে গণেশের বাহন হচ্ছে ইঁদুর, তাহলে ওরা ইঁদুরকেও পুজোর আসনে বসিয়েছে। পৃথিবীতে এমন একটা সৃষ্টি জীব নেই যার পুজো ওরা করে না। কিন্তু ইসলাম সম্পূর্ণ আলাদা। আল্লাহর জমিন আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। আমি ক্লাস এইটের ছাত্র, নতুন জামা কাপড় পরে আমার মায়ের সঙ্গে মন্দিরে পুজো করতে গেলাম। মা আমাকে পুজো করতে মন্দিরে নিয়ে গেল, অনেক লোকের ভিড়। আমি মাকে বললাম, মা আমি তো পুজো করব, পুষ্পাঞ্জলি দেব এদের।